আর যদি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, সেটা যে কোনো ব্যাংকই হোক না কেন, এবং আপনি খুব ঘন ঘন ব্যাংকে যান টাকা জমা বা তোলা করতে, বিভিন্ন কাজের জন্য ব্যাংকে আপনাকে যেতে হয়, তো তার জন্য অবশ্যই আপনাকে জেনে নিতে হবে এই মার্চ মাসে bank কতদিন ছুটি রয়েছে। তো এই মার্চ মাসে কিন্তু 14 দিন bank বন্ধ থাকবে। তো কোন কোন সেই 14 দিন অবশ্যই আজকের এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন কোন দিন bank বন্ধ রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে একটা তালিকা রয়েছে, সেই তালিকাটা আমি এখানে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কোন কোন দিন bank সাধারণত বন্ধ রয়েছে। তো এখানে প্রথমেই যেটা রয়েছে, এক তারিখে যেটা রয়েছে আর কি, সেটা হচ্ছে আপনার 1 মার্চই আপনার bank বন্ধ রয়েছে। সেদিন পড়ছে শুক্রবার। এবং কেন বন্ধ রয়েছে বলছে, ওই দিন চাপচারকুটের কারণে মিজোরাম রাজ্যের সকল bank বন্ধ থাকবে। ঠিক আছে, মিজোরাম রাজ্যের সকল bank বন্ধ থাকবে। 2 নম্বর রয়েছে 3রা মার্চ, অর্থাৎ 3 তারিখে bank বন্ধ থাকবে, কারণ সেই দিন রবিবার। রবিবার হওয়ার কারণে সমস্ত দেশের সব রাজ্যের bank কিন্তু বন্ধ থাকবে। এরপরে রয়েছে 8 তারিখ, 8ই মার্চ শুক্রবার পড়ছে, সেই শুক্রবারেও bank বন্ধ থাকছে, কারণ সেই দিন হচ্ছে মহাশিবরাত্রি, এই কারণে একাধিক রাজ্যে bank কিন্তু বন্ধ থাকবে। এরপর রয়েছে 9ই মার্চ, সেই দিন পড়ছে শনিবার। শনিবার কেন? কারণ মার্চ মাসের দ্বিতীয় শনিবার, তাই সব দেশের অর্থাৎ দেশের সব রাজ্যে bank কিন্তু বন্ধ থাকবে, কারণ আপনারা জানেন যে ব্যাংকে দ্বিতীয় আর চতুর্থ শনিবার bank কিন্তু বন্ধ থাকে। এরপর রয়েছে 10ই মার্চ, রবিবার পড়ছে। রবিবার যেহেতু সাধারণভাবেই bank বন্ধ থাকে, তাই রবিবারেও কিন্তু দেশের সব রাজ্যের bank বন্ধ থাকবে, অর্থাৎ পরপর 8, 9, 10 শুক্র শনি রবি এই 3 দিন bank বন্ধ থাকছে। এরপর রয়েছে 17ই মার্চ, যেটা পড়ছে রবিবার। রবিবার হওয়ার কারণে, মার্চ মাসের তৃতীয় রবিবার হওয়ার কারণে ওই দিনও bank কিন্তু বন্ধ থাকবে। এরপর রয়েছে 22শে মার্চ, যেটা পড়ছে শুক্রবার। শুক্রবার কি বিহার দিবস উপলক্ষে সম্পূর্ণ বিহারে কিন্তু bank বন্ধ থাকবে, অর্থাৎ বিহার রাজ্যে শুধুমাত্র এই bank বন্ধ থাকবে। এরপর রয়েছে 23শে মার্চ, শনিবার পড়ছে, যেহেতু মাসের চতুর্থ শনিবার তাই দেশ জুড়ে bank বন্ধ থাকবে। এরপর রয়েছে 24শে মার্চ, 24শে মার্চ রবিবার থাকার কারণে bank কিন্তু বন্ধ থাকবে। এরপর রয়েছে 25শে মার্চ, 25শে মার্চ সোমবার, যেহেতু সেদিন হোলি এবং দোল পূর্ণিমা, এই কারণে শুধুমাত্র কয়েকটি শহর এবং একটি রাজ্য বাদ দিয়ে পুরো দেশের bank বন্ধ থাকবে, অর্থাৎ যে যে স্টেটে হোলি বা দোল পালন করা হয় সেসব স্টেটগুলোতে কিন্তু bank বন্ধ থাকবে 25শে মার্চ সোমবার পড়ছে দোল এবং হোলির কারণে। এরপর রয়েছে 11 তারিখ, অর্থাৎ সরি, এরপর রয়েছে 26শে মার্চ। 26শে মার্চ মঙ্গলবার পড়ছে, হোলির কারণে ভোপাল, ইম্ফল, পাটনায় bank বন্ধ থাকবে। সেদিন যেহেতু হোলি, তাই ভোপাল, ইম্ফল এবং পাটনায়, ইম্ফল পাটনায় bank কিন্তু বন্ধ থাকবে। এরপর রয়েছে 27শে মার্চ বুধবার পড়ছে, হোলির কারণে শুধুমাত্র পাটনায় bank বন্ধ থাকবে। এরপর রয়েছে 29শে মার্চ শুক্রবার পড়ছে, সেটা হচ্ছে গুড ফ্রাইডে উপলক্ষে কয়েকটি শহর বাদ দিয়ে সম্পূর্ণ দেশের bank কিন্তু বন্ধ থাকবে। এরপর রয়েছে 31শে মার্চ রবিবার, এই দিন রবিবারের কারণে পুরো দেশের bank কিন্তু বন্ধ থাকবে। তবে এক্ষেত্রে আপনাকে বলে রাখি, কিছু কিছু স্টেটে বা কিছু কিছু শহরে এই নিয়ম কিন্তু অর্থাৎ নাও মানা হতে পারে, কারণ এই যে এখানে দেখতে পাচ্ছেন যে হোলি যেমন সব রাজ্যে পালন নাও হতে পারে, সেই কারণে সেই রাজ্যে bank কিন্তু খোলা থাকতেই পারে। অর্থাৎ এখানে কিন্তু যে যে ছুটির ডেটগুলো রয়েছে সেই ডেটগুলো আমরা আপনাকে বলে দিলাম। এই এই দিন যদি ব্যাংকে আপনার যাওয়ার দরকার পড়ে থাকে তো অবশ্যই একবার কিন্তু খোঁজ নিয়ে থাকবেন যে সেই দিন ওই bank কিন্তু খোলা আছে কি না, কারণ এই এই দিনগুলোতে bank বন্ধ থাকার একটা প্রবল সম্ভব রয়েছে। তো যাই হোক, এইটা ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।